নবী, মায়ার নবী, বিশ্বনবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ইহুদি আসার পর বললেন, আমি মুসলমান হব, আপনার হাতে কালমা পাঠ করে মুসলমান হয়ে যাব, এলান দিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জীবনে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না, জীবনে আর কোনোদিন পাপ কাজ করব না, জীবনে আর কোনোদিন বুতপরস্তি করব না। নবী গো, একবার আপনার হাতে মুসলমান হতে চাই, কিন্তু নবী একটা আমি মজেজা দেখতে চাই। একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।
সাহাবী হওয়ার জন্য এসেছো, কি মজেজা দেখবে? ওই যে গাছটা আছে, ওই গাছটা যদি আপনার কাছে আসে, এটাই আমার জন্য যথেষ্ট। আচ্ছা বলেন, গাছ কি চলাফেরা করতে পারে? একটু জোরে বলেন। যে জায়গাতে আপনার জন্ম নিবে, যে চলাফেরা করতে পারবে না, তার নাম হলো উদ্ভিদ, নাকি? তার নাম হলো উদ্ভিদ। উদ্ভিদ যে জায়গাতে জন্ম নিবে ওই জায়গাতেই দণ্ডমান থাকবে। তো বিরাদার, একটা গাছের বলে, হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যদি গাছটা আপনার নিকটে আসে, এটাই আমার জন্য যথেষ্ট। ও দয়ার অবতার, রহমতে আলাম, দোনো জাহাকে মালিক ও মুখতার, আমার পয়গম্বর নবী পাক বললেন, ও সাহাবী যাও, আমাকে বলার কোনো প্রয়োজন নাই, তুমি গিয়ে গাছটাকে বলো যে রাসূলুল্লাহ তোমাকে ডাক দিয়েছে। সঙ্গে সঙ্গে ওই সাহাবী করলো কি, গাছের সন্নিকটে গেল। গাছের কাছে যাওয়ার পরে দাঁড়িয়ে গিয়ে বলল, এ গাছ, আজকে তোমাকে আমার কামলিওয়ালা পয়গম্বর ডেকেছে, আজকে তোমাকে আমার রাসূল কায়নাত ডেকেছে, আজকে তোমাকে জুলফিওয়ালা পয়গম্বর তোমাকে ডেকেছে। আজ যেন মোহতারাম, যেমনি আমার নবীর কথা শোনা, যেমনি আমার মুস্তফার কথা শোনা, যেমনি আমার রাসূল কায়নাতের কথা শোনা, সঙ্গে সঙ্গে গাছ আপনার পিছনে হিললো, সামনে হিললো, ডানে হিললো, বামে হিললো, হিলতে হিলতে আপন শিকড়কে উঠিয়ে নিয়ে যেই দিকে নবী আছে ওই দিকে গাছটা চলতে আরম্ভ করলো। মুসলমান, গাছের মধ্যে বোধ শক্তি এসে চলেছে যে গাছ বুঝে নিয়েছে নাবি আমার কোন দিকে আছে, নাবি আমার পেছনে আছে না নাবি আমার ডানে আছে, নাবি আমার বামে আছে না নাবি কোন দিকে আছে, নাবি পশ্চিমে আছে না নাবি উত্তরে আছে, নাবি দক্ষিণে আছে না নাবি পূর্বে আছে। গাছ বোধ শক্তি আসার পর যেই দিকে নবী আমার দাঁড়িয়ে আছে ওই দিকে গাছ চলতে লেগেছে মুসলমান। আর বলছে যে নবীর কোন এখতিয়ার নাই। আজ জানে মোহতারাম।